টেকনো আর এই হো আচ্ছা তেরে স্লিম স্মার্টফোন হে টেকনো ফাইভ জি। এই স্মার্টফোনটি যাদের যাদের লাগবে অবশ্যই অবশ্যই আপনারা নিতে পারবেন। আমাদের এই চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে দিবেন, কেননা এই চ্যানেলে প্রত্যেকটা দিন অ্যান্ড্রয়েড ফোনের রিভিউ দেওয়া হয়, প্রত্যেকটা দিন এই চ্যানেলে একটা না একটা ভিডিও কিন্তু পাবলিশ করা হয়। ভালোবাসার একটা চ্যানেল বলতে পারেন Hannan Electronics. আজকে কিন্তু এই Tecno five G smartphone নিয়ে বিশদ আলোচনা হবে। এটা একটু ফাইভ জি জেনারেশনের ক্রিয়েশন একটি স্মার্টফোন। আচ্ছা তেরে সে होने वाला है আর আচ্ছা तरह से স্মার্টফোন है और Tecno five G smartphone. আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন এর খুঁটিনাটি বিষয়গুলো, তো জানতে পারবেন এই স্মার্টফোনটি কী স্পেসিফিকেশান দেওয়া আছে, কী প্রপার্টিজ দেওয়া আছে, সব কিছু কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারছেন। সো আজকের ভিডিওটিকে কেউ স্কিপ করে দেখবেন না। চলুন আজকের এই होने वाला smartphone Tecno five G smartphone নিয়ে পরিপূর্ণ বিশদ ধারণা দেওয়া হবে, যার ছয় একশো আঠাশ র্যাম রোম বাংলাদেশ মার্কেটে কিন্তু ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে, আট একশো আঠাশ ভেরিয়েন্টটা পেয়েছে। ইন্ডিয়ান মার্কেটে কিন্তু এই স্মার্টফোনের জনপ্রিয়তাটা অনেক অনেক বেড়ে গিয়েছে। এই প্রিমিয়াম কোয়ালিটির স্মার্টফোনগুলো এতটাই প্রিমিয়াম ভাব প্রকাশ করবে, আপনারা যখন হাতে নেবেন এই স্মার্টফোনটি দেখতে পারবেন এই স্মার্টফোনের আসল লুকিং এবং এই স্মার্টফোনের আসল কনফিগারেশনগুলো যদি আলোকপাত করি আপনারা অবশ্যই অবশ্যই অনেক অনেক অবাক হয়ে যাবেন, অ্যাস্টনিশড হয়ে যাবেন। এই স্মার্টফোনের এতটা ফুল স্পেসিফিকেশন আর কনফিগারেশনগুলো আপনারা জাজমেন্ট করেন, আপনারা যদি পর্যালোচনা করেন। তো চলুন আজকের এই স্মার্টফোনটি, এটি কিন্তু টেকনো ফাইভ জির একটি স্মার্টফোন। এই স্মার্টফোনটি অনেকটাই প্রভা সিরিজের মতো করেছে, প্রভা সিরিজের মতো কিন্তু স্মার্টফোন, যেমন প্রভা সেভেন প্রোর মতো গেট আপ করেছে অনেকটাই। অনেকে কিন্তু এই টেকনো স্মার্টফোনটাকে প্রভা স্মার্টফোনও বলতে পারে, কারণ একই রকম গেট আপ দিয়েছে, বাট কনফিগারেশন আর স্পেসিফিকেশন আর র্যাম রোম বা প্রসেসর সবটাই কিন্তু ডিফারেন্ট। তো চলুন আজকের এই স্মার্টফোনে দুইটি সিম কার্ড পাবেন, একটি মেমোরি কার্ড পাবেন, একটি এসডি কার্ড ভরানোর সাপোর্ট রয়েছে। আর এখানে কিন্তু র্যাম যা দেওয়া আছে তার থেকে কিন্তু র্যামটাকে আরও বাড়াইতে পারছেন এবং স্টোরেজ যা দেওয়া আছে সেই স্টোরেজ কিন্তু আপনারা অনেক অনেক কিছু জমা করে রাখতে পারছেন। এই স্মার্টফোনে কিন্তু ছয় হাজার অ্যাম্পিয়ারের কিন্তু পাওয়ারফুল ব্যাটারি দেওয়া আছে এবং এখানে টাইপ সি চার্জিং পোর্ট দেওয়া আছে, সিঙ্গেল স্টোর একটা স্পিকার দেওয়া আছে। ওভারঅল কিন্তু সব কিছুই কিন্তু বেটার দেন করেছে বলে আজকের এই ভিডিও দিতে আমি ভুলি নাই আপনাদের জন্য। সো আজকের ভিডিওটাকে কেউ স্কিপ করে দেখার সুযোগ নেই। তো চলুন আরও কিছু কনফিগারেশন আছে সামনের দিকে। এখানে ক্যামেরার মেগাপিক্সেল, এখানে যে ক্যামেরা সেট আপ দেওয়া আছে, এই ক্যামেরার সেট আপের কারণে এই স্মার্টফোনটি অনেক অনেক ভালো একটা ফটো সেশন দেবে আপনাদেরকে উপহার। এবং এর ভিডিও রেজুলেশনগুলোতে পাচ্ছেন হাজার আশি থেকে two K four K H D video plus পাচ্ছেন। পাশাপাশি এখানে কিন্তু আইএমএস এর একটি আইপি রেটিং পাচ্ছেন। ওভারঅল সব কিছুই কিন্তু ভালো করেছে আজকের এই টেকনো ফাইভ জি স্মার্টফোনে। টেকনো ফাইভ জি স্মার্টফোন প্রত্যেকের পছন্দের একটি স্মার্টফোন হতে চলেছে, কেননা এই স্মার্টফোনটি এতটাই স্লিম আর এতটাই পাতলা করেছে যে প্রত্যেকেই কিন্তু এটা হাতে বহন করতে পারবে এবং এটাকে প্রিমিয়াম কোয়ালিটির ভাব প্রদর্শন করবে। এই স্মার্টফোনটি সিক্স পয়েন্ট ফাইভ মিলিমিটারের স্লিম ফিটনেস দেওয়ার কারণে এই স্মার্টফোনটি অনেক দূর থেকে মনে হবে যে একটা পাতলা কাগজের টুকরো হাতে নিয়ে আছে, এতটাই পাতলা এবং এতটাই প্রিমিয়াম কোয়ালিটি ভাব প্রদান করবে।
ওভারঅল এই স্মার্টফোনগুলো সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার উদ্দেশ্য একটাই, এই প্রভা কোয়ালিটির স্মার্টফোনগুলো, এই টেকনো ফাইভ জির স্মার্টফোনগুলো যারা যারা নিতে চান নিতে পারবেন। অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এই ইউটিউব চ্যানেলে দেখবেন যে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, সরাসরি আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যমে এই ফোনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। অবশ্যই অবশ্যই ভালোবাসার একটা চ্যানেল Hannan Electronics, এই ইউটিউব চ্যানেলের সাথেই আপনারা থাকবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামীকাল আবার নতুন একটি ভিডিও টপিক্সে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়াও!